কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে রোভার স্কাউট গ্রুপের দশ বছর পূর্তি উপলক্ষে দীক্ষা অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার তেইশে নভেম্বর উক্ত অনুষ্ঠানে লোক প্রশাসন বিভাগের সহযোগী অধ্যাপক ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে রোভার স্কাউট গ্রুপের গ্রুপ সম্পাদক ও ইউনিট লিডার মোহাম্মদ জিয়াউদ্দিন সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় উপাচার্য ও কুমিল্লা বিশ্ববিদ্যালয় রোভার স্কাউট গ্রুপের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাসুদা কামাল, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোলাইমান, লোক প্রশাসন বিভাগের সহযোগী অধ্যাপক এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গার্ল ইন রোভার স্কাউটস গ্রুপের girl in unit leader doctor Jannatul Ferdous, Bangladesh scouts Comilla জেলা রোভার এর সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকার। দীক্ষা অনুষ্ঠানে প্রধান স্কাউট ব্যক্তিত্ব হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটস কুমিল্লা জেলা রোভারের সহসভাপতি মাসুক আলতাফ চৌধুরী।